ম্যাচের আগেই ফলাফল ফাঁস হায়দ্রাবাদ নাকি বেঙ্গালুরু আইপিএল এর একচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন হায়দ্রাবাদ নাকি বেঙ্গালুরু আইপিএল এর একচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে ক্লিস নামের একটি বিড়াল হায়দ্রাবাদ নাকি বেঙ্গালুরু আইপিএল এর একচল্লিশতম ম্যাচের আগেই সেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে ক্লিস এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু হাজার দশ ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমান্ত ছড়িয়েছিল পল সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরো মাসের ঝড় তুলতে প্রস্তুত আছে রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসা এক বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের এর শারীরিক ত্রুটি নিয়ে জন্ম এক লিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে হায়দ্রাবাদ বনাম বেঙ্গালুরু আইপিএল এর একচল্লিশতম ম্যাচ চলাকালীন এক সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা একলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শকগত গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরতম আসর আর এই আসরের একচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য একলিসের সামনে বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয় অবাক করার বিষয় হল সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো ব্যাঙ্গালোরুর পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে কেননা বর্তমানে ব্যাঙ্গালোর অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে এবার আইপিএল শিরোপা জিতবে বেঙ্গালুরু কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একলিস হায়দ্রাবাদের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায় আর অ্যাকলিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে বেঙ্গালুরু এবার দেখার পালা অ্যাকলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের কে জিতবে একচল্লিশতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ